এনসিপিকে রুহুল কবির রিজভীর কড়া জবাব, ধানের শীষ আপনার জন্মের আগেই বিএনপির প্রতীক, কেন বিতর্ক করছেন? রিজভী। সংবাদ সূত্র banglatribune.com, ANB news multimedia প্রতিবেদন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কড়া জবাব দিয়ে বলেছেন, ধানের শীষ ৪৭ বছর ধরে নির্বাচনের প্রতীক। তার আগে ছিল মাওলানা আবদুল হামিদ খান ভাসানীর রাজনৈতিক দলের প্রতীক। পরে বিভিন্ন দল একত্রিত হয়ে যখন বিএনপি গঠিত হলো, তখন প্রতীকটি বিএনপির নির্বাচনের প্রতীক হিসেবে চলে আসছে। এটা যেন বাড়ির আবদারের মতো। ছোট ভাই বলে দিচ্ছি, চকলেট আমাকে না দেওয়া হয় তাহলে বড় ভাইকেও দেওয়া হবে না। ব্যাপারটা এরকম, তারা শাপলা না পেলে ধানের শীষও দেওয়া হবে না। ধানের শীষ আপনার জন্মের আগেই বিএনপির প্রতীক, সেই প্রতীক নিয়ে
জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
আগেই বিএনপির প্রতীক, সেই প্রতীক নিয়ে আপনারা কাউন্টার দিচ্ছেন। ১১ অক্টোবর শনিবার দুপুরে গাজীপুর মহানগর বিএনপির উদ্যোগে ভাওয়াল রাজবাড়ী মাঠে দলের নতুন সদস্য সংগ্রহ ও ফরম বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ৯ অক্টোবর গত বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছে, আমাদেরকে শাপলা না দিলে ধানের শীষ প্রতীক বাতিল করতে হবে। তিনি বলেন, নির্বাচন কমিশনের সামনে দুটি রাস্তা আছে, তা হলো ধানের শীষ তারা সোনালি আঁশ বাতিল করা অথবা শাপলা দেওয়া। আশা করি আমাদের যারা ভ্রাতৃপ্রতিম অন্যান্য রাজনৈতিক সংগঠন রয়েছে, আমরা তাদের সঙ্গে এ বিষয়ে ঐক্যবদ্ধ যে কারোটাই বাতিল না হোক। শাপলা পেতে আইনি এবং রাজনৈতিক বাধা দেখছি না, এজন্য আমরা আশাবাদী শাপলা পাব।
সেই বক্তব্যের প্রসঙ্গ টেনে রিজভী কড়া জবাবে বলেছেন, আপনাদের শাপলা না দিলে ধানের শীষ দেওয়া হবে না। এই ধরনের অযাচিত বিতর্ক তৈরি করে কেন আপনারা সময় নষ্ট করছেন? আরেকদিকে আমাদের প্রত্যেকের যে ঐক্যবদ্ধ স্পিরিট তা নষ্ট করছেন। ছাত্রদের একটি সংগঠন গড়ে তোলা হয়েছে, ভালো কথা। গণতন্ত্রের চর্চা থাকলে যে কোনো রাজনৈতিক দল মত প্রকাশ করতে পারে। আপনারা চেয়েছেন শাপলা, আপনারা কথা বলুন নির্বাচন কমিশনারের সাথে আপনাদের দাবি নিয়ে, প্রতীক নিয়ে। যদিও শাপলা জাতীয় ফুলটি জাতীয় প্রতীকে পরিণত হয়েছে। জাতীয় যে কোনো অনুষ্ঠান বা রাষ্ট্রপতি অথবা প্রধান উপদেষ্টা, শাপলার প্রতি মানুষের আলাদা শ্রদ্ধাবোধ রয়েছে, সেটা আপনারা চান। যাই হোক, আপনাদের দলীয় বক্তব্য আপনারা বলতে পারেন, তার সঙ্গে ধানের শীষ কেন নিয়ে আসছেন? এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।